আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছুটির দিনে অনেক বেশি স্পেশাল করার জন্য ঘরেই সহজভাবে তৈরি করে নিতে পারেন আফগানি কাবলি পোলাও। তো এটা তৈরি করতে আমাদের প্রথমে লাগছে বাসমতি চাল, ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর নিয়েছি চিকেনগুলোকে ধুয়ে নিয়েছি, আর লাগছে গাজর, কিশমিশ। এটা তৈরি করতে বেশি কিছু লাগে না। তো এখন আমরা একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে তেল, পেঁয়াজ কুচিটাও বেশি করে দিয়ে দিচ্ছি, তার কারণ এগুলো আর আমরা ব্যবহার করব না, এইটার মধ্যেই রান্না হয়ে যাবে। তো পেঁয়াজটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা দিয়ে দেব ধুয়ে রাখা চিকেনগুলোকে। আর চিকেনগুলোকে আমরা এমনভাবে ভাজতে হবে, চুলারটা একদম লোতে রেখে ভাজতে হবে, বেশি বাড়িয়ে দিলে বেশি ভাজা ভাজা হয়ে যাবে। এটা কিন্তু আমরা বেশি ভাজা ভাজা করব না, চুলার আঁচ কমিয়ে অনেক সময় নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো অনেকক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি দুই চামচ জিরার গুঁড়া, আর দিচ্ছি গরম মশলার গুঁড়া দুই চামচ। গরম মশলাটা আমি গুঁড়া করে নিয়েছি এলাচ, দারচিনি আর সাদা গোলমরিচ এগুলো। এটা তৈরি করতে কিন্তু খুব বেশি দামি মশলা লাগে না, এই সিম্পল মশলাগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে, এগুলো দিয়ে তৈরি করা যায়। তো দিয়ে দিচ্ছি দুই চামচ মরিচ, মরিচটা আপনাদের পরিমাণ মতো দিবেন, আর দিচ্ছি লবণ। এটার মধ্যে কিন্তু হলুদ লাগবে না। তো মশলার সাথে আমরা এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো অনেকক্ষণ কষানোর পর আমরা দিয়ে দিচ্ছি ঝোল। এটা সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি তিন চামচের মতো, তিন কাপের মতো পানি। তো এখন আমরা ঢাকনা দিয়ে দিলাম। বিশ মিনিট পর ঢাকনাটা খুলেছি, এখন কিন্তু আমাদের চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা এই চিকেনগুলোকে আলাদা করে নিচ্ছি ঝোল থেকে, আর যে অবশিষ্ট ঝোলটা আছে আমরা ওটার মধ্যে রান্না করব। তো এখন আমরা আরেকটা প্যান বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ঘি তিন চামচের মতো। আর এই ঘিয়ের মধ্যে আমরা গাজর আর কিশমিশগুলোকে ভেজে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি দু চামচের মতো চিনি। এটাও চুলার আঁচটা কমিয়ে ভাজতে হবে যাতে কিছুটা নরম হয়ে আসে, বেশি নরম করা যাবে না। তো এ পর্যায়ে কিন্তু আমাদের গাজরগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা যে অবশিষ্ট ঝোলটা ছিল ওটার মধ্যে আরও তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। আনুমানিক তিন কাপের মতো ছিল, আর আমরা আরও তিন কাপ পানি দিয়ে দিলাম। আপনারা যতটুকু চাল দিবেন ওটার থেকে ডবল দিবেন।
তো পানি দেওয়ার পর এখন আমরা দিয়ে দিচ্ছি দু চামচের মতো ঘি, এক চামচ চিনি আর পরিমাণ মতো লবণ। যখন পানিটা বলক আসবে তখন আমরা ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এটা করতে কিন্তু বাসমতি চালে লাগবে। তো আমরা চুলার আঁচটা কমিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। তো যখন পানিটা একদম কমে আসবে তখন আমরা চুলার আঁচটা আরও কমিয়ে দেব। আর যে চিকেনটাকে আমরা কষিয়ে নিয়েছিলাম ওইটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাজর, কিশমিশ। কিশমিশটা কিন্তু কালোটা ব্যবহার করলে ভালো হয়, আফগানিরা কিন্তু কালোটা ইউজ করে। তো আমি ওটা হাতের কাছে ছিল না তাই ব্যবহার করিনি। আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন, কালোটা দিলে ভালো হয়। তো এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে একসাথে করে নিচ্ছি। এখন আমরা ঢাকনা দিয়ে এটাকে দমে রাখবো বিশ মিনিটের মতো। আপনারা চাইলে ভারী কিছু দিয়েও এটাকে দমে রাখতে পারেন। আমার ঢাকনাটা একদম লাগানো ছিল তাই আমার কিছু ব্যবহার করতে হয়নি। তো বিশ মিনিট দমে দেওয়ার পর আমরা এটাকে খুলে নিচ্ছি। আমরা কিন্তু চুলার আঁচ একদম লোতে রেখে দমে রেখেছিলাম। তো এখন চুলা অফ করে আমরা পরিবেশন করে নিচ্ছি। এটা কিন্তু খুবই মজাদার। আমার কাছে তো যে কোনো বিরিয়ানি থেকে এই আফগানি পোলাওটা বেশি ভালো লাগে। আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন এটা খেতে কত মজা। তো দেখুন, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অনেক মজা।